Hey guys, welcome back to my mini vlog. তো দেখো, দিওয়ালির জন্য ঘরেতে প্রদীপ বানানো হয়েছিল, মাটির প্রদীপ। এসব চল তো চলেই গেছে, যা হোক আমি তো ছিলাম না, শাশুড়ি মা বানিয়েছে। তো দেখো এক এক জায়গায় দিয়েছি, আর প্রদীপটা না তেলটা টেনে নিচ্ছে সঙ্গে সঙ্গে, কোনো কোনো প্রদীপে তেল থাকছে। তো কোথায় কোথায় দিয়েছি সে দেখো, এখানে একটা তুলসী মঞ্চে দিয়ে দিয়েছি, আর ঘরের সামনে ঠাকুর ঘরে সব জায়গায় দিয়েছিলাম, গেটের দুধারে দিয়ে দিয়েছি। আর হচ্ছে দেখো আমাদের মেন গেটের পাশে এদিকটায় দিয়েছি পাঁচিলে, আর এদিকটা দিয়েছি। তো এখানে হচ্ছে টুনি লাইট লাগিয়েছি দেখো। তো আমার বর বললো গাছের ওপর ওপর দিলে টুনি লাইটগুলো ভালো লাগবে। তো এই হচ্ছে ফাইনালি আমাদের ঘরে লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। লাইট তো লাগানো হয়ে গেছে, প্রদীপও জ্বালানো হয়ে গেছে। তো আমি না একটা হ্যাক ট্রাই করেছিলাম, কদিন ধরে দেখছি ফোনে যে নেল পালিশ দিয়ে অনেকজন প্রদীপের মতো জ্বালছে, তো এটাই আমি ট্রাই করছি। তো দেখো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে জলও নিয়ে নিয়েছি, আর আমার ঘরের নেল পালিশ এটা কিন্তু নতুন, যাই হোক। তো এটা আমি জলের মধ্যে ফোঁটা ফোঁটা করে দিচ্ছি। তো প্রথম 2-3 ড্রপ হচ্ছে নিচে চলে গেছে, বুঝতেই পেরেছো। তো তারপরে ভেবেছিলাম যে হয়তো হ্যাকটা হবে না, তারপরে দেখলাম যে নেল পালিশটা ভাসছে। তো ফাইনালি হচ্ছে আমি দেশলাই মেরে দেখছি জলে ইয়ে জ্বলেছে। সত্যি আমি ভেবেছিলাম যেটা জ্বলবে না, বাট ফাইনালি সুন্দরভাবে জ্বলেছে আর খুব সুন্দর লাগছে। তো দেখো, তো আমি তো ভেবেছিলাম যেটা জ্বলবে না, জ্বলেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর কেউ কেউ চাইলে কিন্তু এই হ্যাকটা ট্রাই করে দেখতে পারো। কারা কারা ট্রাই করলো অবশ্যই কমেন্ট করো। Tata, thank you for watching.